নমস্কার। কবিগুরুর জন্মজয়ন্তী উপলক্ষে আমার কথায়, কবিতায় এবং গানে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি আলোকবর্তিকা নিবেদন করছি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আপাদমস্তক একজন আধ্যাত্মিক মানুষ। তার অন্তরে সদা জাগ্রত আধ্যাত্মিক চেতনাই মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরকে ঠাকুর রবীন্দ্রনাথে উন্নীত করেছে। তথাকথিত ধর্মের ভণ্ডামি নয়, চেতনার দ্বারা চেতনাকে, আত্মার দ্বারা আত্মাকে আনন্দস্বরূপ উপলব্ধি করেছেন অন্তরে। তার সেই আধ্যাত্মিক অনুভূতি শিল্প চেতনার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে কাব্যরূপে আত্মপ্রকাশ করেছে। না, কোনো অহংকারের মোহজাল নয়, বরং চোখের জলে স্বাগত জানিয়েছেন অসীম অরূপকে। তাই তো তিনি অনায়াসে বলতে পারেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। রবীন্দ্রনাথের ঈশ্বর হিন্দু তো ননই, ব্রাহ্ম সমাজেরও নন, বা বলা যায় বিশেষ কোনো ধর্মগোষ্ঠীর নন। তিনি উপনিষদের উদার আকাশে স্বমহিমায় প্রকাশমান। জীবন দেবতা যার অন্তরে পীঠস্থান, তিনিই তার প্রাণের মানুষ। তার সাথে নিত্য বোঝাপড়ার খেলা। ওহে অন্তরতম, মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম? দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়, নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম। কত যে বরণ, কত যে গন্ধ, কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসেরও আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ? আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজন বাসে। বরষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে? মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পরেছ কি গলে? আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি? করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি? পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছ নাথ, অর্ঘ্য কুসুম ঝরে পড়ে গেছে বিজনে বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে এ বীণার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি? তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমাই পড়েছি ছায়ায় পড়িয়া, সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর? যত শোভা, যত গান, যত প্রাণ জাগরণ ঘুম ঘোর, শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর? ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ, আনো নবশোভা, নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন মোরে।
নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন ডোরে। কবির অন্তরের অন্তর্নিবিষ্ট মহামানবী সদা জনানাং হৃদয়ে সন্নিবিষ্ট। কবির আত্মদর্শন বা পরমার্থ চেতনাই বাংলা সঙ্গীত বা সাহিত্যকে নবজন্ম দান করেছে। যা তার আধ্যাত্মিকতা, তাই তার ঈশ্বর প্রেম, তাই তার প্রকৃতি প্রেম, তাই তার ভালোবাসা, বিশ্বলোক ও মানব প্রেম। কবি বলেছেন, জীবন সর্বস্ব অর্পিয়াছি যারে জন্ম জন্ম ধরি, কে সে জানি না কে, চিনি নাই তারে, শুধু এইটুকু জানি তারই লাগি রাত্রি অন্ধকারে চলেছে মানব যাত্রী, যুগ হতে যুগান্তর পানে, ঝড় ঝঞ্ঝা বজ্রপাতে জ্বালায় ধরিয়া সাবধানে অন্তর প্রদীপখানি। বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একে আনন্দ তরঙ্গ, বিপুল তরঙ্গ রে। তাই দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, দুলিছে দিন কর চন্দ্র তারা, চমকি কম্পিছে চেতনা ধারা, আকুল চঞ্চল নাচে সংসার, আকুল চঞ্চল নাচে সংসার, কুহরে হৃদয় বিহঙ্গ, বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনাগত, আলোকে উজ্জ্বল জীবনে চঞ্চল, একি আনন্দ তরঙ্গ বিপুল তরঙ্গ রে, বিপুল তরঙ্গ রে। নমস্কার।